মেহমানদারি করলে আল্লাহ quran এ কি বলেছেন হুজুরের মুখ থেকে শুনি।
মেহমান আপনার রিজিকে ভাগ বসাতে আসে না, সে তো তার রিজিক নিয়ে আসে, সে আরো এসে আপনার রিজিকে বরকত ঢুকিয়ে দিয়ে যায়। চিল্লায় এখন ঠিক কিনা? কারণ আমরা বরকতে বিশ্বাসী। বরকত বিশ্বাস করেন? পাঁচ লাখ টাকা মাসে কামায়, ডাইন হাতে বা হাতে, আছে না নাই? হালাল হারাম ইচ্ছা মতো কামায়, মাস শেষে কিচ্ছু থাকে না। এরকম ডাকাইত আছে না নাই? হসপিটালের একটা বিল পরিশোধ করতে তিন লাখ চলে যায়, ঋণের বোঝায় জর্জরিত, রাতে ঘুম নাই, তার মানে বরকত নাই। আরেকজনের বেতন বিশ হাজার, কয় হাজার? বাড়ি ভাড়া ছয় হাজার, বাজার খরচ ছয় হাজার, ছেলে মেয়ের স্কুলের বেতন ছয় হাজার, বেড়ায় দান করে আরো এক হাজার, আরো থাকে। সুবহানাল্লাহ পড়েন। বিশ হাজারের বেতনের ভেতরে বারাকা ছিল, পাঁচ লক্ষ ইনকাম, এক টাকাও নাই, ঠিক কিনা?
নিয়মিত ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।